না,
প্রাণে আমার বাইর হয়ে যাক, প্রাণে থাকিতে দেব না রে, প্রাণে থাকিতে দেব না রে।
এই যে এবার বলছে, মা তুমি এটা কেন ভাবছো ভাই কানাকে নিয়ে গিয়ে আমরা গরু বাছুর চড়াতে দেবো? বলছে আসলে তা না, শোন, এই যত নষ্টের গোড়া হলে এই নবলক্ষ ধেনুর পাল, তাই না? এই ধেনুর পাল আছে বলে প্রতিদিন গোষ্ঠ গোচারণে গোপালকে যেতে হয়, এই যে তাই না? আচ্ছা যদি গরুর পাল না থাকতো তাহলে গোপাল কি বনে যেত? বলে আমার এক মাথায় বুদ্ধি এসছে। বলছে বুদ্ধিটা কি? বলে আজকেই গোপালের বাবাকে বলবো বড় একটা মহাজন দেখে যেন এই নবলক্ষ ধেনুর পাল বিক্রি করে দেয়। ও মায়েরা, এত বড় মহাজন আছে যে নবলক্ষ ধেনুর পাল কিনে নেবে? এই যে নবলক্ষ ধেনুর পাল বহির জগৎ হলে গাভী বৎস, অন্তর জগৎ হচ্ছে নব মানে, নব মানে কি? নতুন। আমার দিদি ভাই কোথায় ছিলে? ও দিদি ভাই, একটু পরে কিন্তু লীলা শেষ হয়ে যাবে, যেও না, নৃত্য করাবো, পরে বলবে আমার ভাই যে কি করলো কিছু শুনলাম না। ঠিক আছে, আর একটু ধৈর্য সহকারে বসো, লীলা এখনই শেষ হয়ে যাবে। একটু খালি যারা যারা আছে সবাইকে ডেকে নিয়ে এসো। এই যে নব মানে নতুন আর লক্ষ্য মানে, নব মানে নতুন আর লক্ষ্য মানে দৃষ্টি। বলে না লক্ষ্য যেন ভ্রষ্ট হয় না, মানে দৃষ্টি যেন ঠিক থাকে। কৃষ্ণ ভজন করতে গেলে তোমার লক্ষ্যটা যেন ঠিক থাকে, দৃষ্টিটা যেন কখনো আনমনস্ক না হয়, তাই না? কৃষ্ণ ভজন করতে গেলে এই জিনিসটা ঠিক থাকতে হবে। বলছে শোনো, তুমি এত বড় মহাজন পাবে নাকি? বললে যদি আমি এত বড় মহাজন না পাই তাহলে এই নবলক্ষ ধেনুর পাল কি করবো জানিস? এই নবলক্ষ ধেনুর পালে নিয়ে আমি ধেনু ব্রাহ্মণে বিলাইয়ে দেব,
ব্রাহ্মণ বিলায়ে দেব,
ধেনু ব্রাহ্মণে বিলাইয়ে দেব,
ধেনু ব্রাহ্মণ বিলায়ে দেব।
আমি ধেনুর পালার রাখবো না গো, ব্রাহ্মণে বিলাইয়ে দেব,
ধেনুর পালা রাখব না গো,
ধেনু ব্রাহ্মণে বিলাইয়ে দেব।
ধেনুর পালার রাখব না গো, ব্রাহ্মণ বিলায়ে দেব।
এই যে এবারে গোপাল বল, যশোমতী বলছে ধেনু ব্রাহ্মণে বিলিয়ে দেবো। বলছে বিলিয়ে দেবে, তারপরে খাওয়াবে কি? বলছে আমি কি খাওয়াবো জানিস? ধেনু যদি না থাকে আমি গোপালকে কোলে নিয়ে ব্রজবাসীর দ্বারে দ্বারে গিয়ে বলবো, ও হে ব্রজবাসী, এই দেখো আমি আমার গোপাল ধনকে নিয়ে এসেছি গোপাল সেবার দেবার জন্য, তোমরা আমায় কিছু ভিক্ষা দাও, আমি গোপাল সেবা দেব।
এবার বলরাম বলছে, ও মা, তুমি সেই তখন থেকে বলে যাচ্ছ আমার গোপাল, আমার গোপাল, আমার গোপাল। আচ্ছা, গোপাল কি খালি যশোমতী মায়ের? কি বলো তোমরা? এই যে গোপাল কি খালি যশোমতী মায়ের? শ্রীরাম বলছে, ভালো করে চেয়ে দেখো মা, কত গোপালের মা বসে আছে,
কত গোপালের মা বসে আছে,
কত গোপালের মা বসে আছে,
কত গোপালের মা বসে আছে।
ও মায়েরা, আচ্ছা তোমরা বলো না গোপাল আমার ছেলে, বলো না গোপাল আমার ছেলে। এবার তাহলে গোপাল কি একলা নাকি? গোপাল হচ্ছে সবার। আবার ভালো করে চেয়ে দেখো মা, কত গোপালের বাবাও বসে আছে,
কত গোপালের বাবা বসে আছে,
কত গোপালের বাবাও বসে আছে,
কত গোপালের বাবা বসে আছে।
বলছে ঠিক আছে, আমি গোপালকে বলরাম তোর হাতে দিলাম, তবে শোনো সারাদিনের মধ্যে বনে যাবি। হ্যাঁ, তবে বলছে এবার বলরাম বলছে, মা শোনো, কানাইকে তো গোষ্ঠে নিয়ে যায়, কানাই তো আর ধেনু চড়ায় না। শীতল তরুর ছাই বসিয়া মুরলি বাজায়, মোরা সবে ধবলি চড়াই। এই যে শুনিয়া মুরলি রব দিব্যমূর্তি লোক সব আসিয়া মেলে সেইখানে। বলছে জানো মা, কতগুলো লোক আসে ওই বংশী ধ্বনি শ্রবণ করে। বলছে কে আসে রে? বলছে জানো কে আসে? বলে হংসের উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি।
হংসের উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি। হংসের উপরে চড়ি, চতুর্মুখে মন্ত্র পড়ি। স্তবে করে কানার চারিপাশে মা, স্তবে করে কানার চারিপাশে।
বলছে ও মা জানো একজন লোক আসে, কে? বলে তার চারটা মুখ পাকা পাকা দাড়ি। ও মা জানো সদা ও সবসময় না মুখ দিয়ে আগুন বেরোয়। ছোট ছোট বাচ্চা তো বোঝে না। বলছে শোন, ওটা হচ্ছে ব্রহ্মা, চতুর্মুখী ব্রহ্মা। বলছে ও ব্রহ্মা প্রণাম কর। বলছে আরো একজন আসে, কে জানো? বলছে কে আসে রে? বলে ক্ষিপ্ত প্রায় একজন বিষপৃষ্ঠে আরোহণ,
কিন্তু প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
ক্ষিপ্ত প্রায় একজন বিষপৃষ্ঠে আরোহণ,
কিন্তু প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ।
দিয়া সিংহ মোর নিশান।
ও দিয়া দিয়া গমরণ।
ও মা, আর একজন আসে, কে বলতো? ও মা, লোকটা কি বিচ্ছিরি দেখতে, ছোট ছোট বাচ্চা তো, লোকটা কি বিশ্রী দেখতে মা, চুলগুলা রশির মতো, সারা গায়ে মনে তেল সাবান দেয় না, কি নোংরা। আমরা তো পরনে জামা কাপড় পরি, লোকটার পরনে বাঘের ছাল, মাথা মনে হয় ছিদ্র আছে, জল পড়ে। ও মা, ওই ব্যাটার আবার গলার মধ্যে সাপ। এবার যশোমতী বলে, এ চপ, তোরা জানিস ওকে? বলে কে? বলো দেবের দেব মহাদেব পরম বৈষ্ণব ভোলানাথ। প্রভু সমনি সম শেষ গুণম গুণদে হরণম গুণদে শরণম প্রভু নির্জয় ধন্য প্রণম প্রণমামি শিবম শিবম কল্পতরু। শিব ঠাকুর বলছে তা না হলো, বলছে ওই বেটা মনে হয় জাদু জানে। বলে কেন? বলে তারও বামে এখন নারী তুলনা দেবার নারী,
তার ভাবে এখন নারী তুলনা দেবার নারী,
রূপে অন্ধ তারে নাশে করে মা গো,
রূপে অন্ধ কারণ সে করে মাগো,
স্বর্ণকান্তির শশীমুখী ভালে শোভে তিনে আখি।
স্বর্ণকান্তি শশী মুখী ভালো সমাতিন আঁকি।
ওমা, দেখি কি ওই বেটার পাশে একজন রমণী থাকে, কি সুন্দর লোকটা দেখতে এমন। ওমায় দেখবা যে ছেলেগুলো আলা ভোলা হয় ওদের বউগুলা কিন্তু সুন্দর হয়, আর যে ছেলেগুলো খুব সুন্দর খালি মেয়ে বাছাই করে, এটা পছন্দ হয় না ওইটা পছন্দ, ওরে বাছাই করতে করতে এমন মেয়ের সাথে বিয়ে হয় কালা ছাই। এই যে বেশি খোঁজাখুঁজি করলে এই অবস্থায় হয় কিন্তু। জানো ওই বেটা মনে জাদু জানে কি দেখতে, আর পাশে যে রমণী থাকে অপূর্ব সুন্দর। ওই বনটা তো অন্ধকার থাকে, যখন ওই রমণী এসে দাঁড়ায় ওই বন আলো হয়ে যায়। তোমার যেমন দুটো চোখ, ওই রমণীর তিনটি চোখ, তোমার যেমন দুটো হাত, ওই রমণীর 10টা হাত। বলে দেখতে কেমন? বলে ঠিক যেন তোমারই মতো।
ওগো ঠিক যেন তোমারই মতো,
যদি 10 হাত না থাকিত ঠিক যেন তোমারই মতো।
যদি দশ হাত না থাকিত ঠিক যেন তোমারই মতো।
এই যে আরো কে আসে জানো মা? শোনো, আরেকজন আসে, মুখটা হাতির মতন, সারা গায়ে সিঁদুর মাখা, পেটটা এত বড়, এই যে ইঁদুরের পিঠে চড়ে আসে কে? ও মা, জানো গো? বলছে ওটা হলো গণেশ, তুই যাকে বললি বেটা তার হলো ছেলে, আর যাকে বললি রমণী ও তার মা। বলছে আরো একজন আসে কে? শূন্য পথে ঐরাবতে, হাতে তার বজ্র থাকে, দেখে মোরা ভয়ে পালাই। বলে কে জানে? এই যে বজ্র কার হাতে থাকে? দেবরাজ ইন্দ্র। আরো একজন আসে মা, সব দেবতাদের মধ্যে সুন্দর। ও ধুতির কোচাটা দেখলে আহা বলি হারে যাই মা, কি তার ধুতির কোচা, ময়ূরের পিঠে চড়ে আসে, সব দেবতার থেকে বেশি সুন্দর। বলছে বললে যাকে বেটা, আর ওই যে বললি মুখটা হাতির মতন, ওইটা তোর দাদা, ওই যে কার্তিক গণেশ, সেটা দুই ভাই। হ্যাঁ বলে শোনো, বলছে ঠিক আছে এসন, সারাদিনের মনে আমি গোপালকে বলরাম তোর হাতে সঁপে দিলাম, গোপালকে বনে নিয়ে যাবি, তবে দেখে শুনে নিয়ে যাবি। সারাদিনের মনে গোপাল বনে যাবে, ক্ষীর ছানা মাখন মা যশোমতী গোপালের অঞ্চলে বেঁধে দিল। এবার গোপালের হস্তে ধরে রক্ষা মন্ত্র পড়ে দিল। এ দোকানে রামগা পায় ব্রহ্মা রাখিবে তাই, যেন মঙ্গল করে দেবগণে। কোটি তত সুযোগ রক্ষা বিবরণ যজ্ঞেশ্বর হৃদয়ে রক্ষা করেন নারায়ণ। এসব মন্ত্র পড়ি প্রতি অঙ্গে হস্তে ধরি গোমায়ের ফোঁটা ভালে দিল। এই যে গোমায়ের ফোঁটা মানে গোবরের ফোঁটা, ফোঁটা দিয়ে দিল। এবার মা যশোমতী বলরামের হাতে সময়ে দিল। এবার সকলে মিলে গোষ্ঠ গোচারণে যাচ্ছে, সকলে মিলে উলুধ্বনি দেবে। গোপাল সারাদিনের মধ্যে গোষ্ঠে যাবে, আর সকল ভক্তিমতী মায়েরা গোপাল সেবার দক্ষিণা দিয়ে যাবে। শোনো, যা করবে দান সেই দানই জমা থাকবে, এ জন্মে দিয়ে যাবে, পরজন্মে আবার কাজে লাগবে। শোনো, এই দান যেন আমি ভক্ত ভগবানের সেবায় লাগাতে পারি। গোঠে চলে যাদুমণি উঠিল মঙ্গল ধ্বনি,
গোটে চলে যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি, উঠে চলে যদুমণি উঠিল মঙ্গল ধ্বনি।
সিংহা বেনু মুরলীর শান আহারে,
সিংহাবেনু মুরলীর শান আহারে।
আমার ধেনু চলে হয়ে হয়ে রাখালে বলে,
আমার রবে হয়ে হয়ে রাখালো শোনে।
আগে পিছে চালাইল পালে রে,
আগে পিছে চালাইল পাল রে, আগে পিছে চালাইল পাল।
ধেনু চলে পালে পালে,
ধেনু চলে পালে পালে, ধেনু চলে পালে পালে,
হই হই রাখালে বলে, ধেনু চলে পালে পালে,
হয়ে হয়ে রাখালো বলে,
বলে ধেনু চলে পালে পালে,
হয়ে হয়ে রাখালো বলে,
বলে ধেনু চলে পালে পালে,
হয়ে হয়ে রাখালো আগে পিছে
চলে পালে পালে, ধেনু চলে পালে পালে।
এই যে সকল ভক্তবৃন্দ গোপাল সেবার দক্ষিণা দিয়ে যাবে। গোপাল গোষ্ঠ খেলায় মেতে রইল। হ্যাঁ, আমি লীলা এবছরের মতন এখানে রেখে দিলাম। লীলা পরিবেশন করতে গিয়ে ভুল ত্রুটি হয়েছে, নিজের সন্তান জ্ঞানে কিংবা কাছের কোনো আপন হতে অতি পরম আপনজন মনে করে মার্জনা করে দেবেন, আশীর্বাদ করবেন। ভক্ত এবং ভগবানের শ্রীপাদ পদে যেন আমার মতি থাকে। আপনাদের মতন কৃষ্ণ ভক্তের সঙ্গ করে বড় ভালো লেগেছে। এবার সবাই মিলে দাঁড়াও, নৃত্য করবে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা। ও মায়ের একটা উলুধ্বনি হয়ে যাক। সোমা দিদি ভাই কই গেল? ওই সোমা দিদি ভাই, বেবি দিদি ভাই, তারা দিদি ভাই, তাড়াতাড়ি এসো, সময় অনেক হয়ে গেছে। রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যেও না। ও রাধে, ও রাধে, উলুধ্বনি।
ও রাধে, ও রাধে,
আরে রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
রাধে তোমার বারে বারে করছি যে মানা,
যমুনাতে জলানিতে একলা যেও না।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
এই যে চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়,
চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়,
চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়,
চারপাশেতে যমুনার জল উজান বয়ে যায়।
ডাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা দায়।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
রাধে ও মায়েরা উলুধ্বনি। রাধে রাধে।
রাধে রাধে। কৃষ্ণ ভালোবেসে তুমি হলে যে বদনাম,
কৃষ্ণ ভালোবাসে তুমি হয়ে যে বদনাম,
কৃষ্ণ ভালোবেসে তুমি হলে যে বদনাম,
আর কৃষ্ণ ভালোবেসে তুমি হলে যে বদনাম,
ভালোবাসার জন্য হলো কলঙ্কিনী নাম।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায়, ও রাধে তোমায়, রাধে তোমায় বারে বারে করছি গো মানা, করছি মানা, যমুনাতে জল আনিতে একা যেও না।
রাধে রাধে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে,
উলুধ্বনি। এই যে দিদি ভাই নাচ নাচছে। হরিবল।
ও রাধে, ও রাধে, ও রাধে।
সোমা দিদি ভাই, আচ্ছা শেষ করে দিলাম, হ্যাঁ ধ্বনি দিলাম। ওই দিদি ভাই ধ্বনি দিলে কিন্তু আর হবে না, শেষ করলাম, অনেক বেলা হয়ে গেছে দিদি ভাই। আরেকটা ভজন, আরেকটা ভজন তো ঠিক আছে, একটাই করছি, অনেক বেলা হয়ে গেছে তো বুঝতে পারছো। ভক্তরা তো সেবা যদি না করতে পারে, চলে যদি যায়, কাদের জন্য আয়োজন করেছো? ঠিক আছে,
ছোটি ছোটি ও
হ্যাঁ সবাই মিলে। ছোটি ছোটি গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সা চলে মেরো মদন গোপাল, ছোটি ছোটি হো ছোটি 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 হো ছোটি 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 গাইয়া ছোটি ছোটে গোয়াল, ছোট সা চলে মেরো মদন গোপাল।
ছোটি ছোটি ও ছোটি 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 गैया
রাধে রাধে।
छोटा सा मेरो मदन गोपाल,
आगे आगे गैया पीछे पीछे ग्वाल,
आगे आगे गैया पीछे पीछे ग्वाल,
आगे आगे गैया पीछे पीछे ग्वाल,
आगे आगे गैया पीछे पीछे,
बीच पे बीच पे बीच पे मेरो मदन गोपाल।
छोटी छोटी ओ छोटी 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 गैया छोटी छोटी ग्वाल, छोटी छोटी ग्वाल,
राधे ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ দিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ দিবে গোয়াল।
ও মা মাখানে খাवे मेरो मदन गोपाल, मदन गोपाल मेरो मदन गोपाल, मदन गोपाल मेरो मदन गोपाल,
মদন গোপাল মেরা মদন গোপাল, মদন গোপাল মেরা মদন গোপাল, মদন গোপাল মেরা মদন গোপাল, মদন গোপাল মেরা মদন মদন গোপাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমন নাচে দিয়ে করো তাল। গিরিধারী শ্যাম নাচে মদন গোপাল, রাধা রমন নাচে মদন গোপাল। জয় রাধে রাধে গোবিন্দ বল, জয় রাধে রাধে গোবিন্দ বল,
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল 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 হরি বল। বলিও প্রেম সে কহো শ্রী রাধে শ্রী কৃষ্ণ, বলিও প্রভু নিতাই চৈতন্য রাধা রানী কি, আরো জোরে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, ভক্তবৃন্দ কি, কীর্তন কমিটি কি, উমা দিদি ভাই কি, তারা দিদি ভাই কি, দেবী দিদি ভাই কি। আমি আসর থেকে বেরোইলাম সেই মার দিবে আমাদের, খালি তিনজনের নাম ধরে ধরে করলাম। ও মায়েরা তোমাদের নাম তো জানি না, তাহলে আমি একসঙ্গে বলি সকল ভক্তিমতী দিদি ভাইরা কি। দিদি ভাইয়ের দোয়া দিলাম, দাদা ভাই পিছনে বাদাম নিয়ে দাঁড়ায় আছে। দাদা ভাইরা কি, মাইকম্যান দাদা কি, গ্রামবাসী কি, গুরু মহারাজ কি, ভোগ আরতি কি, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল, জয় শ্রী রাধে। আবার কবে?
বছর পরে।